আজকে আমাকে আঞ্জুমান থেকে বক্তব্যের বিষয় দেওয়া হয়েছে রাতের সালাতের গুরুত্ব, অর্থাৎ রাতের সালাতের ফজিলত সমূহ। যেমন পৃথিবীতে কয়েকটি শ্রেষ্ঠ ইবাদত রয়েছে, তার প্রধান ইবাদত হচ্ছে সালাত, দ্বিতীয় হচ্ছে সিয়াম। পৃথিবীর মধ্যে রমজান মাসের সিয়ামের পর যেমন সর্বোত্তম সিয়াম আরাফার সিয়াম, আশুরায়ে মুহররমের সিয়াম, তদ্রূপ পৃথিবীতে পাঁচ ওয়াক্ত সালাতের পর সর্বোত্তম সালাত হচ্ছে তাহাজ্জুদের সালাত। কথা বলেন ঠিক কিনা? ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হচ্ছে রাতের সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা তাহাজ্জুদ আদায় করবে, রাতের সালাত আদায় করবে, তাদের জন্য কিছু মর্যাদা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতে তিনি প্রথম আসমানে মানুষের নিকটবর্তী হন এবং রাতের শেষ তৃতীয় অংশে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ডাকে, মান ইয়াদউনি, কে আমাকে ডাকবে, মান ইয়াসআলুনি, কে আমার কাছে কিছু চাইবে, ফাউতিয়াহু, আমি তাকে দিয়ে দিব, কে আমার কাছে ক্ষমা চাইবে, ফাগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দিব। এটা হচ্ছে তাহাজ্জুদের সালাতের পর কেউ যদি এভাবে আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা তাকে সমস্ত কিছু দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসলেন, তখন সব সাহাবীরা তাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরিয়ে ধরলেন। এক সাহাবী, যেই সাহাবী হাদিস বর্ণনা করেছেন, তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে আমার সত্যি মনে হলো যে তিনি একজন সত্যবাদী মানুষ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে একত্রিত হলো, তখন মানুষদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি উপদেশের কথা বললেন। এই তিনটি উপদেশ কেউ যদি পরিপূর্ণভাবে গ্রহণ করে, আসুন আমরা সেই তিনটি ফজিলত সম্পর্কে জানবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বরে বললেন, আফসুস সালাম, তোমরা বেশি বেশি মানুষের মাঝে সালাম বিনিময় করো। দ্বিতীয় হচ্ছে ওয়া তুইমুত তাআম, তোমরা বেশি বেশি খাদ্য দান করো, মানুষকে খাদ্য দানে বেশি বেশি উৎসাহ করো। তিন নাম্বার হচ্ছে ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সেই সময়ে সালাত আদায় করো যেই সময়ে মানুষেরা ঘুমন্ত অবস্থায় থাকে। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, অর্থাৎ রাতের বেলা যখন মানুষ ঘুমিয়ে যায়, যখন মানুষ গভীর রাত্রে ঘুমায়, তখন তোমরা সালাত আদায় করো। এই তিনটি কাজ যদি কেউ করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদখুলুল জান্নাতা বিসালাম। এই তিনটি কাজ যে ব্যক্তি করতে পারবে, আল্লাহ তাআলা তাকে নিরাপদে নিশ্চুপে চুপে জান্নাতে প্রবেশ করাবেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, যারা তাহাজ্জুদের সালাত পড়ে, রাতের সালাত আদায় করে, আল্লাহ তাআলা তাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন। বলি সুবহানাল্লাহ। রাতের সালাতের গুরুত্ব অনেক, ফজিলত অনেক। সম্মানিত উপস্থিতি, তাই আমার সময় সংক্ষিপ্ত, এজন্য আজকে আমার বক্তব্য এখানে ইতি করতেছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক ইলম অর্জন করে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তাহাজ্জুদের সালাত বেশি বেশি আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের মেধা বৃদ্ধি করে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের নেক আশাগুলো কবুল করুন, আল্লাহুম্মা আমিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.